আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন, অ্যানাল ফিশার, ফিস্চুলা, পাইলস নিয়ে ভুগছেন। কিন্তু আপনাদের এটা যেহেতু পায়ুপথের প্রবলেম, অনেকের দেখা যাচ্ছে রক্ত যাচ্ছে, কিন্তু ঘরের কোনো মানুষকে আপনি বলতে পারছেন না, পরিবারের কারো কাছে বলতে পারছেন না, যেহেতু বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যেহেতু এটা একটা সিক্রেট পার্টস, এবং দেখা যাচ্ছে মলত্যাগ করেছেন, প্রচণ্ড ব্যথা হচ্ছে, জ্বালাপোড়া সৃষ্টি হচ্ছে, ব্যথাটা 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টাও থাকছে। আবার অনেকের দেখা যাচ্ছে পায়ুপথ থেকে ডিস্টেন্সে আপনার চামড়ার মধ্যে একটা ফোড়া তৈরি হয়েছে, সেই ফোড়াটা ব্লাস্ট হয়ে গিয়েছে, সেটা থেকে রক্ত যাচ্ছে, পুঁজ যাচ্ছে। কারণ আপনার এই পায়ুপথের যে প্রবলেমটা, পায়ুপথের পাশে যেই আমরা যেটাকে অ্যানাল ফিস্চুলা বলি, তো এজন্য আপনাদেরকে বলি, আপনারা যদি সঠিক সময় আপনারা আমাদের কাছে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনারা বিনা অপারেশনে আমরা আপনাদেরকে ট্রিটমেন্ট প্রোভাইড করব। আপনার অবস্থান, আপনার কন্ডিশন অনুযায়ী আমরা আগে অবজার্ভ করব যে আপনার সমস্যাটা কি, সে অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করব। আমরা আপনাদেরকে অবজারভেশনে রাখবো পুরো 2 মাস। ইনশাআল্লাহ আপনারা যখন সঠিকভাবে নিজ থেকে ব্যালেন্সিং করার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা এটার স্থায়ীভাবে সমাধান পাবেন। আপনাদেরকে আমি একটা ঔষধ সম্পর্কে পরিচয় করিয়ে দিব, সেটা হলো আমাদের পাইলস কিওর। এই যে প্রোডাক্টটা রয়েছে, এটার মধ্যে প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজেস্টকৃত কিছু প্রাকৃতিক ঔষধ, যেমন মধু, কালো জিরা, মিঠা জিরা, সোনা পাতা, তারপর আপনার দেখা যাচ্ছে মধু, কালো জিরা, এগুলো সম্পর্কে অসংখ্য হাদিস আমার প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রয়েছে। আপনারা এটা যদি পারফেক্টলি সেবন করতে পারেন, সাইড এফেক্ট নাই, কোনো রকম সাইড এফেক্ট নাই। আমরা আপনাকে পারফেক্টলি গাইডলাইন্স করব 2 মাস ইনশাআল্লাহ। যাদের জটিল আকার ধারণ হয়েছে, ফিস্চুলা, অ্যানাল ফিশার, তারপর পাইলস, 4 ডিগ্রি হ্যামোরয়েডস, ইনশাআল্লাহ আপনারা বিনা অপারেশন আমাদের কাছে আসলে আপনারা স্থায়ীভাবে সমাধান পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।